শাহজাহানকে খুঁজে না পাওয়া গেলেও তার জবাবদিহি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। উনি রাজ্যে শাহজাহান, বাকিবুর, পার্থ চট্টোপাধ্যায়দের তৈরি করেছেন, তবে রাজ্যের মানুষের চাল চুরি হলেও মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। শাহজাহান কোথায় আছে সেটা পুলিশ মন্ত্রী বলতে পারবেন। আমরা সেই রাজনীতি করি যেখানে কেউ ভিন্ন আচরণ করলে তাকে দল থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দিই। শেখ শাহজাহানের নিখোঁজ হওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতন কাঠগড়ায় তুললেন মীনাক্ষী মুখোপাধ্যায়। শনিবার দক্ষিণ হাওড়ার জগাছা মৌখালী এলাকাতে দলীয় অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন ডিওয়াইএফআই এর সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি বলেন, শাহজাহানকে খুঁজে না পাওয়া গেলে তার জবাবদিহি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। উনি রাজ্যে শাহজাহান, বাকিবুর, পার্থ চট্টোপাধ্যায়দের তৈরি করেছেন, তবে রাজ্যের মানুষের চাল চুরি হলে মানুষ কিন্তু ছেড়ে কথা বলবেন না।
কমরেড সমীর শাহ অনুরোধ জানাচ্ছি।
মীনাক্ষী মুখোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জি কি বললেন তার থেকে বড় কথা তিনি কি করেছেন। তিনি শাহজাহান করেছেন, তিনি বাকিবুর করেছেন, তিনি জ্যোতিপ্রিয় করেছেন, তিনি পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য করেছেন। আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের সমস্যা সেইটা। আমি তো মঞ্চে বলেছি আমরা ফেয়ার চান্স চাই, আপনারা কি চাইছেন? মনে করুন না আজকে আমরা সাংবাদিক, আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি রক্ত মাংসের একজন মানুষ হিসাবে, যদি আপনি আমি দুজনেই ফেয়ার চান্স চাই, কারো বাবার মুরদ নেই ফেয়ার চান্স আটকে দেবে। শুধু চাইতে হবে আমাদেরকে সবাইকে একসাথে।
একই সঙ্গে তিনি বলেন যে শাহজাহান কোথায় আছে সেটা পুলিশ মন্ত্রী বলতে পারবেন। আমরা সেই রাজনীতি করি যেখানে কেউ ভিন্ন আচরণ করলে তাকে দল থেকে বের করে দেওয়ার রাস্তা দেখিয়ে দিই। কি বলছেন মীনাক্ষী শোনাবো আপনাদের।
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আমি নই, জবাব ওকে দিতে হবে কেন পাওয়া যাচ্ছে না।
আপনার কি মনে হয় শাহজাহান কোথায় আছে? বাংলাতেই রয়েছে?
এ বাবা, আমি কি করে জানবো? আমার সাথে কি ওর কোনো হটলাইনে যোগাযোগ আছে?
কিছু অনুমান তো থাকে।
আমরা যে রাজনীতিতে কাজ করি সেখানে কারো যদি একটু বেচাল হয় তাদেরকে বাইরের দরজা দেখিয়ে দেয়। আমরা সেই রাজনীতিতে, সেই সংগঠনে, সেই পলিসিতে আমরা বিলং করি, লড়াই করি, থাকি। ফলে শাহজাহান যারা তৈরি করেছে তারা বলতে পারবে কোথায় আছে, আর সবথেকে ভালো উত্তর দিতে পারবে রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
এর আগেও শুভেন্দু থেকে শুরু করে সুকান্ত সহ বিরোধী দলের একাধিক নেতা নেত্রীরা শেখ শাহজাহানের নিখোঁজ হওয়ার নেপথ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করেছেন। শুভেন্দুবাবু তো এও বলেছেন যে কোথায় লুকিয়ে থাকতে পারে sahajahan sheikh. একই সঙ্গে তিনি বলেছেন যে শাহজাহানকে নিয়ে এখন দর কষাকষি চলছে। প্রসঙ্গত, শুক্রবার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস ছিল। সকলকে শুভেচ্ছা জানিয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা তথা বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। ইতিমধ্যেই সেই পোস্ট অনেকেই দেখে ফেলেছেন, আর তাতেই প্রশ্ন উঠছে যে তাহলে কি সচল রাখার জন্য তার অনুগামীরাই তার সোশ্যাল হ্যান্ডেলকে চালিয়ে নিয়ে যাচ্ছে, নাকি অন্য কেউ তার সোশ্যাল আইডি ব্যবহার করছে? তবে এই ফেসবুক অ্যাকাউন্টটি তার নাকি অন্য কারো, সে নিয়ে কিন্তু অবশ্য কোনো সত্যতা যাচাই করেনি aaj tak bangla. শাহজাহানের ওই ফেসবুক পেজ থেকে শেষ পোস্টটি করা হয়েছিল গত দোসরা জানুয়ারি, তিনি নিখোঁজ হওয়ার তিন দিন আগে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দেওয়া হয়, তার একটি ভিডিও সেদিন ওই পেজ থেকে পোস্ট করা হয়। তারপর দীর্ঘদিন পেজটা এক প্রকার নিষ্ক্রিয়ই ছিল, যদিও দোসরা জানুয়ারি পর্যন্ত প্রায় প্রতিদিন পেজে কিছু না কিছু পোস্ট করা হয়েছে। নিখোঁজ হওয়ার পর শাহজাহানের একটি অডিও সামনে এসেছিল, তাতে বলা হয়েছিল, আমি শেখ শাহজাহান বলছি, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, ভয় পাওয়ার কিছু নেই। আমি যদি অপরাধের সঙ্গে যুক্ত থাকি, প্রমাণ যদি পাওয়া যায়, নিজের মুন্ডু নিজে কেটে দেব। সম্প্রতি রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি জানিয়েছেন, চিকিৎসার প্রয়োজনে হয়তো রাজ্যের বাইরে গিয়েছেন শাহজাহান। আবার অনেকেই মনে করছেন তিনি সন্দেশখালীর আশেপাশেই কোথাও রয়েছেন। রেশন দুর্নীতি মামলার তদন্তে শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। তারপর থেকেই তৃণমূল নেতা শেখ শাহজাহানের নাগাল পাওয়া যাচ্ছে না। ইডির একটি সূত্রের দাবি, ঘটনার সময় বাড়িতেই ছিলেন শাহজাহান, কিন্তু তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।